এই যে একজন অসহায় একজন ব্যক্তি নিথর দেহ নিয়ে বসে আছে, কথা বলে না, কথা বলতেও পারে না। রুটি কলা চা দেওয়া হয়েছে, তারপরেও তো কোনো কথা বলতে পারে না, একভাবে সে তাকিয়ে থাকে। এ তো কারো কোনো মা, কারো কোনো বোন, কারো কোনো ভাই, কারো কোনো সন্তান এভাবে পড়ে আছে। যদি আপনাদের পরিচিত কেউ হয় বা জানেন যে না পরিচিত, একে দেখলে যদি মনে হয় যে পরিচিত একজন মানুষ, বা এরও তো বাবা মা আছে, বাবা মা ভাই বোন কেউ না কেউ তো আছে অবশ্যই, কারো না কারো পেটে তো জন্ম নিছে। এই যে অসহায় হয়ে পড়ে থাকে, অসহায় হয়ে রাস্তার পারে বসে থাকে। এটা নাটিয়াপাড়া বাজার, নাটিয়াপাড়া বাজার আমাদের দেলদুয়ার থানা, টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার। রুটি খাবা, রুটি খাবা, রুটি
এই বলো কি কইতেছে? বিশ্বাস বলিস কেন?
মারছে
কইতেছে
না, কিছু কইও না। যদি আপনাদের কারো পরিচিত হয়ে থাকে বা কারো কোনো আপনজন হয়ে থাকে, অবশ্যই নাটিয়াপাড়া বাজারে যোগাযোগ করবেন, কারণ ইনি নাটিয়াপাড়া বাজারে বেশ কিছুদিন যাবৎ থাকে। এটা নাটিয়াপাড়া বাজার, টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার নাটিয়াপাড়া বাজারে এই মহিলাটা বেশ কিছুদিন যাবৎ থাকে। কথাও বলে না, মানে কোনো কিছু চায় না, শুধু তাকিয়ে থাকে, অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাকে কিছু খাবার দেওয়া হয়েছে, সে খায় না, কথাও বলে না, কথা বলতে পারে না। কিভাবে কথা বলবে, সে তো মনে হচ্ছে যে কথা বলতে পারে না। কিন্তু আমার সবচেয়ে কষ্টের বিষয়, এরও তো কোনো বাবা আছে বা মা আছে, একে কে জন্ম দিছে, এর তো ভাই বোন আছে, বা এর খোঁজ খবর কেউ রাখে না। এর বাড়ি বা কোথায়, কোন জেলায় বাড়ি, কোথায় বা ঘর, কোথায় বাবা মা, কোথায় থাকে, কোথায় খায়, কেউ বলতে পারে না। স্বাভাবিক কোনো বাবা মার ঘরে জন্ম নিলে, ভালো কোনো বাবা মার ঘরে জন্ম নিলে হয়তো এভাবে থাকতে হতো না। আজ অসহায় হয়ে এই রাস্তাঘাটে পড়ে আছে, কে খাবার দেয়, কে তাকে রাখে, বলার কেউ থাকে না। এই সামনে শীতের দিন আসতেছে, এই শীতের মধ্যেও তো সে অসহায়ের মতোই থাকবে, অসহায়ের মতো পড়ে থাকবে শীতের মধ্যে, যে তাকে কে শীতের কাপড় দিবে, কে তাকে খাবার দেবে, থাকার জায়গা দিবে। তার একটা মশারি নাই, কাপড় নাই, কোথায় খায়, কোথায় গোসল করে, কোথায় ঘুমায়। এই তো মানুষের জীবন, মানুষের জীবন এভাবেই হয়তো একদিন শেষ হয়ে যাবে।
একদিন এভাবেই মানুষের জীবন শেষ হয়ে যাবে, কারণ জীবন প্রদীপ নিভে যাবে যেদিন, সেদিন আর এই ধরাধামে কেউ আর তাকে খাবার কথা বলবে না, খাবার দেবে না। তো অনেকেই আছে রাগারাগি করে, অনেকেই আছে ধমকায়, অনেকেই আছে তাড়িয়ে দেয়, কিন্তু একটা রুটির বিনিময়ে তো সে খুশি থাকে। একটা রুটি দিলে সে খুশি থাকে, সে তো আর ঘর বাড়ি জায়গা জমি চায় না, কোনো কিছু চায় না। তাকে যদি কেউ চিনে থাকেন বা জেনে থাকেন, নাটিয়াপাড়া বাজারে এসে থাকে, নাটিয়াপাড়া বাজারে আসলে তাকে হয়তো পাবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে দিন। শেয়ার করে দিলে হয়তো তার যদি পরিজন থাকে, আত্মীয় স্বজন থাকে, হয়তো খুঁজে পেতে সুবিধা হবে। এখানে একটা চায়ের দোকান, এই দোকানের পাশেই থাকে নাটিয়াপাড়া বাজারে। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি কেউ থাকেন এর কাছের মানুষ, অবশ্যই যোগাযোগ করবেন। নাটিয়াপাড়া বাজারে ইনি থাকে বেশ কিছুদিন যাবৎ। আমি ভিডিওটা দিয়ে দিলাম। তাকে কিছু খাবার দেওয়া হয়েছে, সে কিছু খাইতেছে, কিছু রেখে দিছে, কথা বলে না। ভালো থাকেন, আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই নাটিয়াপাড়া বাজার থেকে আমি, আমার সাথে আছে ফরহাদ বাবু ভাই আছে, রহিম ভাই আছে, এদের সাথে নাটিয়াপাড়া বাজারে। আল্লাহ পাক সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এই শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।